বন্ধুরা, আপনাদের সন্তানের অনেক পড়াশোনা করেও কি রেজাল্ট খারাপ হচ্ছে? চিন্তা করবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে এই ৮টি টিপস মেনে চলুন, সাফল্য আসবেই। বাস্তুশাস্ত্র অনুসারে কিছু বিষয়ের যত্ন নিলে পড়াশোনায় একাগ্রতা বাড়ানো যায়। এর পাশাপাশি কিছু নিয়ম মানলে পরীক্ষায় সফল হওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক। সারা বছর পড়াশোনার পরও পরীক্ষার সময়টা শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় অধ্যবসায় ও প্রচুর পরিশ্রমের পরেও আশানুরূপ ফল পাচ্ছে না। এর জন্য কোথাও কোথাও একাগ্রতার অভাব আছে নিশ্চয়ই, কিন্তু বাস্তুশাস্ত্রেরও এই টিপসগুলো আপনারা মেনে চলুন। ১ নম্বর, বাস্তু অনুসারে শিক্ষার্থীদের পড়াশোনার ঘরটি উত্তর, পূর্ব বা উত্তর পূর্ব দিকে হওয়া উচিত। অধ্যয়নের সময় শুধুমাত্র উত্তর বা পূর্ব দিকে মুখ করে আপনার সন্তানকে বসাবেন। ২ নম্বর, বাস্তু অনুসারে কখনো ঘরের বিম বা স্তম্ভের নিচে পড়াশোনা করাতে বসাবেন না, তাহলে পড়াশুনোয় মনোযোগ থাকে না। ৩ নম্বর, বাস্তু মতে পড়ার টেবিলে একটা গ্লোব বা তামার পিরামিড রাখা উচিত। এটি পড়াশুনোয় মনোযোগ বাড়াতে সাহায্য করবে। ৪ নম্বর, যেসব পড়ুয়ার পড়াশোনা করতে ভালো লাগছে না, পড়াশোনায় মন নেই, তাদের ঘরে ময়ূরের পালক রাখা উচিত। এতে একাগ্রতা বাড়বেই, পড়াশোনায় মনোযোগ বজায় থাকবে। ৫ নম্বর, স্টাডি রুমে টিভি সেট, সাউন্ড সিস্টেম এইগুলি যতটা কম রাখা যায় খুবই ভালো। ৬ নম্বর, শিশুদের চেয়ারের, ছাত্র বা ছাত্রীর চেয়ারের পেছনের অংশ মাথার চেয়ে একটু উঁচু হতে হবে। যে চেয়ারটিতে বসে ছাত্রছাত্রী পড়াশোনা করবে সেই চেয়ারটির পেছনের অংশটি মাথার চেয়ে একটু উঁচু হলে ভালো হবে। পড়ার সময় সামনে অন্যান্য বই স্তূপ করে রাখা উচিত নয়। যে সাবজেক্ট পড়ছে সেই বইটি খোলা থাকবে আর বাকি সুন্দর করে টেবিলটা গোছানো থাকবে। এতে পড়াশুনোর মনটা একাগ্রতা বাড়বে। 7 নম্বর, পড়াশোনার সবচেয়ে ভালো সময় হলো সকালবেলা। সকালে পড়াশোনা করলে তা অনেক বেশি সময় ধরে মনে থাকে। 8 নম্বর, স্টাডি রুমের ঘরের দেয়ালের রং ডিপ কালার হওয়া উচিত নয়। একই সঙ্গে স্টাডি রুমে থাকতে হবে প্রকৃতির আলো, সেটি স্মৃতিশক্তিতে ইতিবাচক প্রভাব ফেলে। এই নিয়মগুলো মেনে চলুন, দেখবেন আপনার সন্তান সাফল্যের চূড়ায় উঠে পড়েছে। এই রকমই ভিডিও পেতে দীপ্ত মোটিভেশনে ওয়াচ করুন, সাবস্ক্রাইব করুন, প্লিজ সবাইকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন। Tata, bye bye.